এটা আজ অন ক্যামেরা বলছি এবং অন ক্যামেরা চ্যালেঞ্জ করছি, রাতের ঘুম দুই ভাইয়ের হারাম করে দেবো। তোর সবচেয়ে বড় হচ্ছে এই এলাকার যিনি বিধায়ক আছে সেই চোর না, সবচেয়ে বড় ডাকাত, সবচেয়ে বড় চরিত্রহীন, সবচেয়ে বড় নোংরা, সবচেয়ে বড় ধর্মের কালোবাজারি সে আর তার ভাই গোটা বাংলায় সংখ্যালঘু মুসলমানদের ভাগ করে বিজেপির হাতটাকে শক্তিশালী করছে। আমি বিশেষ করে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলকে অভিনন্দন, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা সকলেই জানেন যে গোটা দেশ জুড়ে বাঙালিদের উপর যে নির্মম অত্যাচার, বাংলা ভাষায় কথা বলে যে নির্যাতন গোটা দেশ জুড়ে চলছে, এবং সঙ্গে সঙ্গে সারা দেশ জুড়ে সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি যেভাবে গোটা দেশে অস্থিরতা তৈরি করে হিন্দু মুসলমানের দাঙ্গা তৈরি করার চেষ্টা করছে, এবং সাথে সাথে এই ভাঙড়ের মাটিতে আইএসএফ নামক একটি দল, যার নেতা হচ্ছে দুই ভাই, সবচেয়ে বড় দাঙ্গাবাজ, সবচেয়ে বড় অসভ্য, সবচেয়ে বড় বর্বরতা যদি উদাহরণ যদি থাকে এরা দুই ভাই, যারা নবী দিবসের মঞ্চটাকে রাজনৈতিক মঞ্চে ব্যবহার করে, যারা হুমকি দিয়ে বলে ঘাড়ের উপর বসে পড়ব, যারা বিভিন্নভাবে খুনের হুমকি দেয়, এই সমস্ত গাদ্দারদের বিরুদ্ধে আগামীকাল ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিশাল প্রতিবাদ মিছিল।